সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পদ্মার কাঠার মাছ আসছে, আপনারা সিরিয়ালে দেখতে পাচ্ছেন, একের পর এক বিক্রি হচ্ছে। চলেন আমরা একটু নিলামে চলে যাই, দেখার চেষ্টা করি। ভাই, এগুলা কাঠার মাছ না? একদম পদ্মার কাঠার মাছ। দেখি বড় বোয়াল মাছ বিক্রি হচ্ছে এই পাশে।
আচ্ছা 52 টাকা, আচ্ছা 5500, টাকা দেখেন আর 5500, 5000 লাগে না। আর কত রয়েছেন?
ওই টাকাটা নিয়ে টাকা নেবে।
আচ্ছা 3000 3000 3000 3000 3000, আচ্ছা 3100, আচ্ছা 32 3300, আচ্ছা 35 3600, আচ্ছা 4000, আচ্ছা 4000 4000 4000, আচ্ছা 4200, আচ্ছা 4200 4200, আচ্ছা 4400, আচ্ছা 4200 4200, আচ্ছা 4400, আচ্ছা 4400 4400, আচ্ছা 4600, আচ্ছা 46 46 4600, আচ্ছা 4800, আচ্ছা 46 46, 44 নেন, 44 দেন। আচ্ছা
ওই আগের 5000 দেবো টাকা পাই নাই, 5000 পাইছো?
আইকন আচ্ছা 1500 1500 1600, আচ্ছা 2000, আচ্ছা 2300, আচ্ছা 2200 2200 2200, আচ্ছা 2400 2400 2400, আচ্ছা 25 টাকা, আচ্ছা 2500 2500 2500, আচ্ছা 2500 2500 2500, আচ্ছা 2600, আচ্ছা 2500 2500, সমান 24 নেন।
রোল নিছে, রোল নিছে, রোলে পিছিয়ে কতক্ষণ করে আমি রোলে মাঝে মাঝে মানা করে। 4000 টাকা দাও, 4000। 4।
আর 2400, এনে 24, আর 24, আবার আরে আয় এটা বেশি আচ্ছা 2000 2000 2000, আচ্ছা 2200 2200 2200, আচ্ছা 2300 টাকা, আচ্ছা 2400, আচ্ছা 2400, আচ্ছা আচ্ছা
ওটা 4000। আরে 100 টাকা দিতে আমি। 2400 টাকা দেন, 2400, 2400 টাকা দেন। 2400 দেন।
5100, ভাই ভাই টাকাটা দেন, দিয়ে দেন 5100, 5100 টাকা, 5100, 5100।
হ্যাঁ দে
তবে দাল্লা বলে কে দাল্লা বলে মাছ নামাইছি নামাই
1800।
ভাই পাতা আমি যা মাছ নামাই যা
ওই মাছ কার রে? 200 দাও।
কেন মনে করছে পরে পরে করেছি পরে নামাই ফেলে জানো 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300।
এই মোবাইল, ওই মাছ বেচা বাদ দে, মোবাইল বেচ। জাকা দে। 5300।
ক্যামেরাটা।
1700, 17। আয় কত গান? আয় 500 গ্রাম, টাকা 500, টাকা 500, টাকা 500 গ্রাম, টাকা 300 টাকা, টাকা 400 গ্রাম, টাকা 350, টাকা 400 টাকা, টাকা 400, টাকা 400, টাকা 400, টাকা 400, টাকা 400 দেন। রাসেল ভাই 400। নিচে ভাই। আয় কত গান? ওটা দেন। ভাই টাকি টাকা টাকা 200 গ্রাম, টাকা 200, টাকা 200, টাকা 200।
14 টাকা আছে, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 17 টাকা, 3400, 18 টাকা, 3800, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 8 টাকা। 36 ভাই
3600।
কতক্ষণ? কত? কতক্ষণ? কত? কত? ভাই কত কম? কত কম? 1000, 1000।
ভাই ভালো করে রাখুন, নতুন মাছ, নতুন ফল, নতুন ফল, আঙ্গুর ফল নতুন। 1000, বাঘা 1200, বাঘা 1200, আই ভালো লাগছে, আই ভালো লাগছে। বাঘা 1200, বাঘা 1200 রেখা, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1250, 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300। দেন টাকা দেন, মাল দেন ভাই, মাল দেন, মাল দেন, মাল আসেন লাগো ভাই 1300। জায়গাটা রাখ, জায়গাটা রাখ, টাকাটা রাখ, জায়গা রাখ, টাকা রাখ। আই কত ভাই রে? দেশাল গেল, দেশাল গেল, দেশাল গেল, আই দেশাল গেল ভাই রে, দেশাল গেল ভাই রে, ভাই দেশাল গেল। আই কত? বাঘা 1500, বাঘা 1500, বড় ভাই লড়ে উঠাও। বাঘা 1500 ভাই, একটা ভাটো নেই তাজা একদম। বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500।
এটা চালু করো না, এটা চালু কর, ওটা ওটা কত? এটা কি রে? এটার মধ্যে কই দিবে বা কত ক? এটা মধ্যে সব 600 টাকা, কি 800, 900 টাকা, 1000, 1000। এটা কি হেই মাছ? এই কোন জঙ্গলে আছে দাদা? এই দেন নরদের, দেখছেন কই এটি? 1000 কেন কইছেন? কত? 800 টাকা, 800, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1100, 1100, 1100, 1100, 1200, 1200 টাকা, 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 ওটা ওটা না, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকাটা দেন। এই যখন এই যে মাছের টাকাটা দেন আগে চালু করেন, টাকাটাকে দেন। আবাসান
150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, করার আগে 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, হয় 2400।
একটু দেখানোর চেষ্টা করি মৈনট ঘাট মাছের আড়তে পদ্মার তাজা তাজা মাছ কিভাবে কত টাকা নিলামে বিক্রি হচ্ছে। বাজার প্রায় শেষ। আড়তে কি অবস্থা? কই মাছ কই?